Hello and welcome viewers. আজকে আমরা আলোচনা করব প্রথম এন স্বাভাবিক সংখ্যার গড়, সমপার্থক্য এবং ভেদমান কি করে বের করতে হয়, অর্থাৎ calculation of mean, standard deviation and variance of first n natural numbers. আমরা জানি ন্যাচারাল নাম্বারস বা স্বাভাবিক সংখ্যা বলতে বোঝায় মূলত এক, দুই, তিন, চার এইভাবে পরপর পরপর এন সংখ্যক সংখ্যা হচ্ছে ফার্স্ট এন ন্যাচারাল নাম্বারস। তাহলে এই ফার্স্ট এন ন্যাচারাল নাম্বারের সমষ্টি কত হবে? N into n plus one by two. কাজেই গড় বা মিন হবে summation x by n. Summation x মানে কত? N into n plus one by two বললাম, এবং বাই এন, তাহলে এন আর এন কেটে গেল, তার মানে n plus one by two, এটাই হচ্ছে গড় বা মিন। এবারে আসি variance. variance মানে কি? Summation x square by n minus summation x by n whole square বা সামেশন এক্স বার স্কোয়ার। এখন সামেশন এক্স স্কোয়ার মানে কত? সামেশন এক্স স্কোয়ার মানে হচ্ছে যে one square, two square, three square, four square এগুলোর স্কোয়ার যোগ করলে ফর্মুলাটা হচ্ছে n into n plus one into two two n plus one by six, এইটা অর্থাৎ বাই এন হলে তখন আমরা গোটাটা বদলে লিখতে পারি কি, দেখো এই যে সার্কেল করা আছে n into n plus one into two n plus one by six, আর এই যে এনটা আছে তার জন্য এইখানে এনটা চলে এলো, এই এন আর এন কেটে গেল, তার মানে এখানে কি থাকলো? উপরে n plus one into two n plus one আর নিচে সিক্স, আর এখানে summation x by n whole square বা এক্স বার স্কোয়ার, এর এর মানটা আমরা কি অলরেডি সামেশন এক্স বার মানে আমরা পেয়েছি কি x plus one n plus one by two, তাহলে n plus one by two এর হোল স্কোয়ার হবে, তাহলে n plus one by two এর হোল স্কোয়ার হলো মাইনাসে। তাহলে এইবার দুটো থেকে এন প্লাস ওয়ান যদি আমি কমন নিই তাহলে এখানে কি পড়ে থাকবে? Two n plus one by সিক্সটা পড়ে থাকছে, এখানে মাইনাস আছে বলে এই মাইনাসটা এলো, আর এন প্লাস ওয়ান একটা চলে গেছে, তাহলে উপরে এন প্লাস ওয়ান একটা পড়ে থাকবে আর টু স্কোয়ার ফোর, ফোরটা থাকলো। তাহলে আমরা এইবার এইখান থেকে চার আর ছয় লসাগু কত হয়? বারো। তাহলে বারো ছয় দুগুণে বারো, দুই দিয়ে গুণ করলে ফোর এন প্লাস টু, আর এটা চার আছে, তার মানে বারো, তিন দিয়ে গুণ করতে minus three n minus three, যোগ বিয়োগ করে আমরা পেয়ে যাবো উপরে এন মাইনাস ওয়ান। তাহলে কি হলো? N plus one into n minus one by twelve, square minus b square formula অনুযায়ী n square minus one by twelve, এটা এ বেরোলো variance বা ভেদমান। তাহলে এর যদি আমরা বর্গমূল বা স্কোয়ার রুট করি, ধনাত্মক বর্গমূলই হচ্ছে standard Deviation বা সমপার্থক্য, তাহলে সমপার্থক্য আসবে root over n square minus one by twelve. তাহলে আমরা এন ন্যাচারাল নাম্বারের গড় পেলাম n plus one by two, variance পেলাম n square minus one by twelve, আর সমক পার্থক্য পেলাম তার বর্গমূল অর্থাৎ root over n square minus one by twelve. এখন আমরা এই সূত্র প্রয়োগ করে অনায়াসেই যদি বলে এক থেকে পাঁচ, প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যার সমক পার্থক্য কত বা ভেদমান কত বা গড় কত, প্রথম দশটির কত, তাহলে এই এনের জায়গায় পাঁচ বা দশ বসালেই আমরা কিন্তু সবগুলো মান বের করতে পারবো। আশা করি এন ন্যাচারাল নাম্বারের গড়, সমক পার্থক্য এবং ভেদমান কিভাবে বের করতে হয় তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ।